আসসালামু আলাইকুম। আমি আসলে রাজনীতি করিও না, রাজনীতি ওইভাবে পছন্দও করি না, কিন্তু সব দলেরই কিছু কিছু রাজনীতিবিদদের আমার এমনি ভালো লাগে, তাদের কর্মকাণ্ড, সেটা জামাত ইসলাম হোক, বিএনপি হোক, আওয়ামী লীগেরও কিন্তু কিছু কিছু ভালো রাজনীতিবিদ ছিল। কিন্তু আমার একজনকে খুব ভালো লাগে, তার কথা বলার স্টাইল, তার বাচনভঙ্গি, তার অঙ্গভঙ্গি, সেটা হলো আন্দালিব রহমান পার্থ। আমি ওনার অত প্রশংসা করছি তা না, আমি ওনার কথার স্টাইলের কথা বলছি। ইভেন তার কিছু কিছু ব্যাপার আমার খুবই ভালো লাগে, উন্নত বিশ্বের মতো। মানে আমাদের দেশে তো আসলে নির্বাচন হইলে পোস্টার মোস্টার দিয়ে সব নষ্ট করে ফেলে, দেশের কোনো সৌন্দর্য হোক, ফুল গাছ ফুল গাছ এভরিথিং যা আছে নষ্ট করে ফেলে। কিন্তু তার যে ওই যে গুলশানে যেভাবে সে এই করতেছে, সে ডিজিটাল সিস্টেমে, সোশ্যাল মিডিয়াতে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, যেভাবে হোক, তার সিস্টেমটা অনেক সুন্দর লাগছে। ইভেন তার কথা বলার স্টাইলগুলো যারা শোনেন মোটামুটি তার কথাগুলো ফলো করি, তার অনেক কারণ আছে। তার কথা বলার স্টাইল আমার খুব ভালো লাগে এবং কিছু কিছু কারণে ভালো লাগে। কিন্তু তার আরও একটা জিনিস ভালো লাগলো যে তার নির্বাচনী প্রচারণা এবং তার পোস্টার সিস্টেম, ব্যানারগুলো যেভাবে সে সেট করছে অ্যাড সিস্টেমে, বড় বড় কোম্পানির ফ্যাক্টরির সামনে যেভাবে থাকে, এটা খুবই ভালো লাগছে। এরকম ইউনিক হওয়া, যেন আপনার নির্বাচনী পোস্টারটাও যেন একটা সৌন্দর্য থাকে, ওটাও যেন, ওটার সাথেও যেন একটা মানুষ সেলফি তোলে। মানে যে ভোট বা রাজনীতি পছন্দ করে না সেও যেন বাহ ওয়াও কত সুন্দর, এটার সাথে একটা সেলফি তোলে, এরকম হওয়া চাই। এই যে দেশের সবকিছু নষ্ট মষ্ট, একদম বিশৃঙ্খল পরিস্থিতি, একদম নোংরা পরিস্থিতি, এগুলো যেন না হয়। সবকিছু সুন্দরের মাধ্যমে অনেক কিছু করা যায়, সৌন্দর্যের শেষ নাই, রুচি পরিবর্তন হওয়া চাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।